Hi friend, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত।
মর্নিং গাইস, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড়ু করে নিচ্ছিলাম। আর এই ঘরটা মানে বাইক, তারপর আমার ছেলের সাইকেল টাইকেল রাখা হয়, তো তার জন্য নোংরাটা একটু বেশি হয়ে থাকে। তো এদিকে দেখো বাসনগুলো আমি বের করে নিচ্ছি। আর কাল না অনেকগুলো বাসন বেরিয়েছিল, অনেকগুলো। তো এক গামলা থেকে আরও বেশি ছিল, তো সবটা একসাথে নিয়ে আসতে পারিনি। তো কিছুটা ধোবো আর কিছুটা নিয়ে এসে আবার ধোবো আর কি। তো দেখো বাসনগুলো বের করে রেখে এখন আমি উঠোনটা ঝাড়ু করে নিচ্ছি। আর উঠোনটা কিন্তু আমি আগের দিন ঝাড়ুই করেছিলাম। তো কি হয়েছে বলো তো, আর এই যে তোমরা উঠোনটা দেখেই বুঝতে পারছো বৃষ্টি এসেছিলো কাল, আর অনেকটা হাওয়াও দিয়েছিল, আর হাওয়ায় অনেকগুলো গাছের পাতাও পড়েছে। আর এই গাছগুলো না ফুলগুলো পড়ে যখন মানে দেখতে এত বিশ্রী লাগে, সুন্দর লাগে ফুলগুলো পড়লে, কিন্তু পাতাগুলো যখন পড়ে মানে এত বিশ্রী লাগে দেখতে। তো তার জন্য আজকে সকালটা আবার ঝাড়ু করতে হয়। আর বাসি উঠান সকাল সকাল ঝাড়ু না দিলে হয় মানে ভালো লাগে না দেখতে। মানে সব কিছু মানে কাজ করলেও যেমন মনে হয় যেমন কি একটা কাজ একটা রয়েছে রয়েছে এমন। তো সকাল সকাল দেখো আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর সকাল সকাল কাজগুলো করে নিলে না অনেকটা মানে মানে শান্তি আসে মনের মধ্যে। আর আমার না সকালের কাজগুলো সকাল সকাল করে নিলেই ভালো হয়, মানে আমার মনে হয় আর কি, ভালো লাগে। আর ওই যে অনেক সময় অনেকে বলে যে না সকালের ঘর ঝাড়ু দিয়ে, যারা মানে সকালবেলা খাবার না খায়, ভাত টাত যারা খায় না, ওরা বলবে যে না দুপুরবেলা রান্না করবো আর রান্না করে সাথে সাথে খেয়ে নেব। ওটা আমার ভালো লাগে না। আমার কাজগুলো তো কাজ টাইম টু টাইম মানে করে নিলে মানে শেষ হয়ে গেল, তারপর বসো ঘুমো, কোনো প্রবলেম নেই। তো তার জন্য আমার সকাল সকাল কাজগুলো করে নিলে আমার মানে ভালো লাগে আর কি। আমার যেটা মনে হয়, সবার তো আর সবটা তো আর পছন্দ না, আমার যেটা আর কি পছন্দ তুমি সেটাই বললাম। তো দেখো আমি শেষে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর ক্যামেরায় হয়তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হলো আরও কিছু বাসন রয়েছিল, কারণ এক গামলা থেকে বললাম না আরও বেশি, মানে প্রায় দেড় গামলার মতন বাসন ছিল, অনেক বাসন ছিল। কারণ কাল রাতেবেলা তালের পিঠে বানিয়েছিলাম আর ম্যাগিও বানিয়েছিলাম, ম্যাগি টেগি খাওয়া হয়েছে, প্লেট চামচ অনেকগুলো বাসন বেরিয়ে গিয়েছে আর কি। আর তোমরা তো বুঝতেই পারো যে যখন পিঠে বানাতে হয় তখন অনেকগুলো বাসনের প্রয়োজন, তো তার জন্য অনেকগুলো বাসন মানে নোংরা হয়ে গিয়েছিলো আর কি। তো কাল আর দইনি, রাতেবেলা এসে ধুবো, মানে ভালো লাগছিল না। আমার বরমশাই বললো যে না সকালবেলা ঘুম থেকে উঠেই একসাথে ধুবে, একটু একটু করে ধুয়ে আর কি হবে এই আর কি। তো দেখো বাসনটা ধুয়ে নিই, তারপর মানে যাবো করে। আর ছেলেও প্রাইভেটে যাবে, তো প্রাইভেট থেকে তোমরা তো জানোই স্কুলে চলে যায় ও। তো সকালবেলা অল্প একটু ভাত তো খেয়ে যেতে হবে তাই না, তো তার জন্য একটু তাড়াহুড়া লেগেছিলো আর কি। তো আমি বাসনগুলো কিন্তু ধুয়ে আমি কিন্তু স্নান টান করে নেবো, ঘরটর মুছে আর কি। আর সকাল সকাল স্নান টান করে নিলে না অনেকটা ফ্রেশ লাগে। তো ও ব্রাশ করিনি, তো তার জন্য মানে এখন ব্রাশও করে নিচ্ছি। আর দেখো আমার হাতে কি সুন্দর একটা চুড়ি, তো সবাই দেখছি ইউটিউবে সবাই এরকম হাতে চুড়ি দিচ্ছে, আর দেখে আমিও লোভ সামলাতে পারিনি। তো তারপর আমিও এরকম চুড়ি নিয়ে এসেছি, আমারও দেখতেও খুব ভালো লাগে। আর চুড়ি বলো, আলতা বলো, লিপস্টিক বলো, আমার না এগুলো পরতে না অনেক ভালো লাগে, মানে সেজে গুজে থাকতে অনেক ভালো লাগে। জানি এতটা সুন্দর না, কিন্তু তারপরেও কিন্তু স্বাস্থ্য তো কার না ভালো লাগে বলো তো, সুন্দর হোক বা নাও সুন্দর হোক, তারপরে তো স্বাস্থ্য তো সবারই পছন্দ হয়, তাই না? তো আমারও পছন্দ সাজুগুজু করে থাকবো এই আর কি। তো দেখো মুখটা আমার ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু ভাবলাম ছেলে যখন প্রাইভেটে যাবে তো ভাতটা বসিয়েই আমি যাই। তো ভাতটা বসাতে বসাতে এতটা লেট হয়ে গিয়েছে যে ছেলে কী খেয়ে যাবে, শুধু ভাত খেয়ে যাবে, সবজি তো লাগবে। তো তার জন্য আমি সবজিটাও বানিয়ে ফেলেছিলাম। বানিয়ে রান্না বান্না করে কমপ্লিট করে তারপর ঘরটা মুছে তারপর কিন্তু আমি স্নানে গিয়েছিলাম। তো তোমরা দেখো, তারপর তোমরা বুঝতে পারবে সব কিছু। আর মায়ের বাড়িতে ছিলাম তো, তো তখন চাল এনেছিলেন আমার বড়মশাই, তো চাল তো আর উনি বেঁচে রাখতে পারবেন না, তো তার জন্য আর কি। আর এসে তো এটা ওটা করতে করতেই আমার সারাটা দিন চলে যাচ্ছিলো। তারপর ভিডিও করছি, ভিডিওগুলো এডিট করতে করতে হয়, অনেকগুলো টাইম লাগে বুঝেছো। আমি মানে সব কিছু করে না, মানে একা একা তো করে পেরে উঠতে পারছি না, তো তার জন্য চালগুলোও ঝাড়া হচ্ছে না, তো ঝেড়ে ঝেড়ে খেতে হচ্ছে আর কি। তো চলো তোমরা আমার এই দেখো কাল রাতের বেলা কতগুলো ভাত রয়েছে, মানে কি বলবো, মানে এত ভাত না, মানে অল্প করেই রান্না করি তারপরেও না অনেকগুলো থাকে, কি করব বলো তো। আর আমি তো খেতেই পারছি না কিছুদিন থেকে, কেন জানি এই যে প্রবলেম, মানে বুঝতেই পারছি না। তো যাই হোক, অনেক সময় খেতে ইচ্ছে হয়, অনেক সময় খেতে ইচ্ছে না, এরকম তো সবারই হয়, তাই না? তো দেখো ফাইনালি ভাতটাও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এইদিকে আমি
হাই ফ্রেন্ড, তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর রান্নাবান্না কি রান্নাবান্না করলাম তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এখন আমি স্নান টান করে এসে কিন্তু অলরেডি আমি ঠাকুর পুজো করে নিয়েছি। তো এখন ভাত টাত খাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি রান্নাবান্না করলাম।
তো এদিকে দেখো আমি কি কি রান্না করেছিলাম, আলু বেগুন দিয়ে একটা নিরামিষ একটা সবজি, আর এদিকে টমেটো দিয়ে চাটনি, আর শুটকি মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা চাটনি, আর এদিকে ভেন্ডি সেদ্ধ, কিছুটা ভেন্ডি রয়েছিল তো ওগুলো দিয়ে সিদ্ধ করেছি, আমার ছেলে মেয়ে খেতে ভালোবাসে বলে। আর এদিকে দেখো ডাল দিয়ে বড়া করেছি, পেঁয়াজ টেয়াজ একটু বেশি করে দিয়ে, তারপর সোয়াবিন আলু দিয়ে সবজি, আর এদিকে দেখো ডাল, আর এদিকে ওটা হলো লতা, মানে লতাই বলে, তো কচুর লতি আছে না, ও লতি দিয়ে একটা শুটকি মাছ দিয়ে আর কি আমার বড় যা বানিয়েছিলেন তো দিয়েছেন। আর এদিকে দেখো ডালের বড়া অল্প না কিন্তু আরও আছে, তো আমি সকালের জন্য আলাদা করে রেখেছি আর বিকেলের জন্য আলাদা করে রেখেছি আর কি।
তো তারপর দেখো আমি ভাত টাত খেয়ে নিচ্ছিলাম, অনেক খিদে পেয়ে গিয়েছিল। তো ভাবলাম কি ভাতটা খেয়েই নেই। আর কালও সকালবেলা খেয়েছিলাম, আর ভাত খাওয়া হয়নি, রাতের বেলাও ম্যাগি খেতে পারিনি, তো তার জন্য আর কি একটু বেশি খিদে পেয়ে গিয়েছিলো, তো তার জন্য ভাতটা খেয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম কি তোমাদের সাথে প্রতিদিন একই তো ভিডিও শেয়ার করি, তো আজকে একটু খাবার দাবারও শেয়ার করি, কারণ আমি সকাল থেকে কি করি না করি সবটাই তোমাদের সাথে বলেছি যে শেয়ার করব, যে আমি সারাদিন কি করি, সারাদিন আমার কিভাবে টাইমটা কাটে, তো এটাই আর কি। তো দেখো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আবার থালগুলো ধুয়েও নিয়ে এসেছি, আর এখন একটু রেস্ট করব।
এখন একটু রেস্ট করব, একটু শুবো দাবো, মোবাইল টোবাইল একটু দেখবো, শর্ট ভিডিও কিছু আপলোড করব, কিছু বলতে এক দুটো আপলোড করব, ঠিক নেই কতটা আপলোড করব। তো আজকে সকাল থেকে কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করিনি, তো এখন বসে বসে আপলোড করব আর একটু রেস্টও করে নেব। তো পরে আবার কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর চলো।
তো কিছুটা ভিডিও আমি আপলোড করে নিয়েছি, তো দেখি এখন বেরিয়ে যে জল এসেছে, তো জলটাও তুলে নেব ঘরে, না হলে আবার পরে যদি আবার জলটা চলে যায় আর কারেন্ট চলে যায়, কিছুক্ষণ থাকে আবার চলে যায়, তো আবার কিছুক্ষণ পর আসে এই আর কি। তো তাড়াতাড়ি করে জলটাও তুলে নিচ্ছিলাম। আর জানো তো আজকে আমার সাথে একটা জিনিস ঘটনা হয়েছিল কি, যে জলটা তুলে উলে গিয়ে আমি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে না আমি একটু মানে এখান থেকে জল নেব বলে এসেছি মেয়েকে স্নান করানোর জন্য। আর হঠাৎ করে জানো তো ওই আমি যেখানে দাঁড়িয়ে আছি না ওইখানে একটা গাছ আছে, সেগুন গাছ। তো সেগুন গাছের ডালের মধ্যে না একটা সাপ ছিল, আমি দেখতে পাইনি। আর আমি তো গিয়েছি বালতি করে জল নিয়ে আসবো, আর হঠাৎ হঠাৎ করে না আমার সামনে না একদম মানে আমার মাথার উপরে যে মানে একটুকের জন্য শুধু পড়েনি, আর মানে সামনেই পড়েছে কিন্তু শরীরে পড়েনি আর কি, কিন্তু আমার মাথায় পড়ে যেত একদম গায়েটায়। মানে এত ভয় পেয়ে গিয়েছিলাম আর কি বলবো, আমি কিভাবে যে এখান থেকে সরে এসেছিলাম, মানে এখন ভাবতে মানে আমার শরীরের যেমন গাগুলো কাটা দিচ্ছে আর কি। তো যাই হোক, ভাগ্যটা ভালো ছিল আমার যে আগেই আমি জলটা তুলে নিয়েছিলাম, না হলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ডান্স করার মানে হতো না। আর এখন তো হাসছি, কিন্তু আমার উপর দিয়ে কী যে গিয়েছে কি বলবো তোমাদের। তো এদিকে দেখো আমি বেলুন করছিলাম সন্ধ্যার সময় বসে বসে, আর আইসি ম্যাম এসেছে, আইসি পড়াশোনা করছিল। আর জানো তো মধ্যে না আমার ক্যামেরাটা এত মানে ডিস্টার্ব করছিল, ডিস্টার্ব বলতে মানে বারবার করে দেখাচ্ছিল যে আমার নাকি গ্যালারিটা একদম ফুল হয়ে আছে, ফটো বেশি হয়ে আছে, তো ওগুলো ডিলিট করার জন্য। তো আমার মোবাইলে কিন্তু বেশি না, মানে 10-12টার মতন ছিল, তো সব কটাই ডিলিট করে দিয়েছিলাম। ভিডিও শর্ট ভিডিও বলো কিছুটা ছিল, তো সবটাই আমি ডিলিট করে তারপরেও কিন্তু ভিডিওটা হচ্ছিল না। তো লাস্টের দিকে কিন্তু ওই যে ক্যামেরাটা ছিল ওইটা আমি আনইনস্টল করে তারপর আমি আরেকটা ক্যামেরা আমি ডাউনলোড করেছিলাম। তো ডাউনলোড করে তারপর গিয়ে এই ভিডিওটা মানে করেছি আর কি। তো এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও, রান্নাঘরটা মুছছি। আর আগের দিন সন্ধ্যার সময় যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, তো সেটা হলো বারান্দাটা আমি মুছেছিলাম মাটি দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তার জন্য অনেকটা দুঃখিত, কারণ ক্যামেরাটা যদি ডিস্টার্ব করতো না তাহলে কিন্তু সত্যি তোমাদের সাথে আমি শেয়ার করতাম। তো তারপর দেখো আমার রান্নাঘরটা আমি মুছে নিয়েছি। তো তারপর আমি তোমাদেরকে বলছিলাম আর কি যে এই দেখো বারান্দাটা কিন্তু আমি কাল বিকেলবেলা আমি মুছেই রেখেছি, তো এটা শুকিয়ে গিয়েছে বলে বুঝতে পারছো না। আর ঘরটা একটু কিছুটা বাকি আছে মোছা, তো মুছে নেবো, তারপর আমার কাজ টাজ কমপ্লিট। তো গাইজ, আমার এই ছোট্ট একটা ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকে একটু। আর যারা আমার নতুন ফ্রেন্ড বলো, মাসি, মেসো, দাদা, ভাই, ছোটো ভাই বোন, তো সবাইকে বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।